আরও একবার ঢুকতে পারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। তো এই নিয়ে ফাইনাল ঘোষণা কি রয়েছে চলুন সেটা জানাতে আজকের এই ভিডিও অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। লক্ষ্মীর ভান্ডার ডাবল পেমেন্ট আপডেট। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ইতিমধ্যে বড় খবর সকলের জন্য, এ মাসে আরও একবার করে পেতে পারেন টাকা। সকলের টাকা গতকাল তিনই সেপ্টেম্বর দেওয়া হয়েছে, ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি পাঠিয়ে দেওয়া হয়েছে। প্রায় সকল উপভোক্তা মাসিক বরাদ্দ অর্থ পেয়ে গেছেন তাদের ব্যাংকে। এখনও যারা সেপ্টেম্বর মাসের কিস্তি পাননি তাদের টাকাও ছেড়ে দেওয়া হয়েছে বলেই জানান সরকারি কর্তারা। যারা লক্ষ্মী ভান্ডার দায়িত্বে রয়েছে তারা জানিয়ে দিয়েছে, এখনও যাদের ব্যাংকে এই মাসিক বরাদ্দ জমা পড়েনি এই মাসের কিস্তির টাকা, তারাও টাকা পেয়ে যাবে, তাদের টাকাও ছেড়ে দিয়েছে। আর দু তারিখেও টাকা দেওয়া হয়েছে, তিন তারিখেই সব থেকে বেশি টাকা দেওয়া হয়েছে। প্রায় নাইনটি পার্সেন্ট মানুষের বেশি কিন্তু এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাসিক কিস্তির টাকা সেপ্টেম্বরে সেটা পেয়ে গেছে, বাকিরাও পেয়ে যাবে। লক্ষ্মীর ভান্ডারের এ মাসে হাজার বারোশো টাকা দেওয়া হয়েছে, তবে এই হাজার বারোশো টাকা আরও একবার মহিলাদের ব্যাংকে জমা পড়বে এই মাসেই। সূত্র মাধ্যমের খবর, বাংলার গৃহবধূদের জন্য লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে এই অর্থ পেতে পারেন। তো বিরাট আপডেট রয়েছে আপনাদের জন্য, এটা হলে কিন্তু আপনাদের আরও সুবিধা হবে পুজোর আগে যদি অ্যাডভান্স দেওয়া হয়। নতুন করে আবেদন করেছেন বিভিন্ন তালিকায়, সে সকল যোগ্য তালিকায় থাকা আবেদনকারীদের সেপ্টেম্বর মাসে পনেরো তারিখের মধ্যে বরাদ্দ অর্থ জমা পড়বে ব্যাংকে, এটাই জানা যাচ্ছে। ঠিক আছে, অযোগ্য তালিকায় যদি নাম থাকে তাহলে কিন্তু টাকা পাবেন না। যোগ্য তালিকায় যাদের নাম রয়েছে, যাদের স্ট্যাটাসে সমস্ত কিছু ঠিক আছে, এখনও ব্যাংকে টাকা ঢোকেনি, চিন্তা করবেন না, পনেরো তারিখের মধ্যে ব্যাংকে হান্ড্রেড পার্সেন্ট আপনার টাকা ঢুকবেই, সেই বিষয়ে জানিয়ে দিয়েছে। তবে যে সকল মহিলারা সেপ্টেম্বর মাসে মাসিক বরাদ্দ পেয়েছেন তাদের মধ্যে আবার কেন ও কাদের টাকা দেওয়া হবে? এই প্রকল্প থেকে প্রত্যেক পরিবারের মহিলাদের শুরু থেকে ইতিমধ্যে এই প্রকল্প থেকে মহিলারা উনপঞ্চাশটি কিস্তির টাকা পেয়ে গেছেন। কত? উনপঞ্চাশটা কিস্তির টাকা তারা পেয়ে গেছে, এটা আপডেট। যে সমস্ত মহিলা প্রত্যেক মাসের টাকা এই প্রকল্পের মাধ্যমে পেয়েছেন বারোশো টাকা, আর আদার্স যারা রয়েছেন তারা হাজার টাকা করে আর্থিক সহায়তা পেয়ে গেছেন সেপ্টেম্বর মাসের দু তারিখ আর তিন তারিখ। আর যারা এখনও পাননি পনেরো তারিখের মধ্যে টাকা চলে আসবে, সেটা অফিস থেকে জানিয়ে দিয়েছে। তবে সেপ্টেম্বর মাসে বারোশো হাজার টাকার সাথে সাথে এই প্রকল্পে মহিলারা আরও একবার বারোশো আর এক হাজার টাকা কী করে পাবে? অর্থাৎ মোট দুবার এই মাসে টাকা পেতে পারেন। মাসের শেষেই দুর্গাপুজো, বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব, এইদিকে লক্ষ্য রেখে আগামী কিস্তির টাকা সেপ্টেম্বরে দিতে পারে, এমনটাই দাবি বিভিন্ন মাধ্যম থেকে উঠে আসছে। মানে পরের মাসের যে কিস্তির টাকাটা সেটা মহিলাদের অ্যাডভান্স দেওয়া হতে পারে, এমনটাই দাবি উঠছে বিভিন্ন মাধ্যম থেকে। এমনটা হলে মহিলারা এই মাসে আরও একবার লক্ষ্মীর ভান্ডার সুবিধাভোগীরা বারোশো আর হাজার টাকা করে পেয়ে যাবেন। সেপ্টেম্বর মাসে দুবার করে টাকা পেতে পারেন। এই ব্যাপারে শীঘ্রই মিলতে পারে সরকারি নির্দেশ। যদি এই বিষয়ে নির্দেশ দেওয়া হয়, অ্যাডভান্স যদি তাদেরকে আরও একবার টাকা দিয়ে দেওয়া হয় পুজোর জন্য, তাহলে কিন্তু মহিলারা আরও উপকৃত হবে। এতে আপনার কি মতামত জানাবেন। এমনটা যদি হয় তাহলে মহিলাদের অনেকটাই উপকৃত হবে। এই ব্যাপারে শীঘ্রই মিলতে পারে সরকারি নির্দেশ। তো এতে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অ্যাডভান্স দেওয়া ভালো নাকি পরের মাস?